তোরা দেখে যা আমি না মায়ের কোলে তোরা দেখে যা আমি না মায়ের মধু মধুপুর মারি সেতা চা দোলে যেন কোলে রাঙা রবি দোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে তোরা দেখে যা আমি না মায়ের কলে তোরা দেখে যা না মায়ের কলে দেখে দেখুন আজকে ঈদের শুভেচ্ছা সবাইকে আন্তরিক শুভেচ্ছা আমি জানাই আজকে বাচ্চা বলছি দেখুন আজকে যে ঈদের দিনে যেসব যারা আমাদের ভাইয়েরা যেসব বাচ্চা বাচ্চা ছেলেরা বা যেসব গাড়ি নিয়ে ঘোরাফেরা করছে আশা করি তাদেরই বলবো যে গাড়িগুলো আসতে চলে সেফ সেফ ল্যাপ করতে আর বাচ্চাদের নিয়ে ঘোরাফেরা আনন্দের সাথে করুক এটাই আমার শুভেচ্ছা এই প্রশাসন কতটা কী সহযোগিতা করে না প্রশাসন আমাদের মোটামুটি বান্ধব বাজার বলুন যে কোনো যেখানে যেখানে আমাদের সব আছে সেই সব জায়গাতে প্রশাসন মোটামুটি সাহায্য করছে এখন পর্যন্ত দেখছি সাহায্য ভালোই করছে এখন না না সেরকম কোনো এখন পর্যন্ত অশান্তি দেখা যায়নি সাধারণ মানুষ হিসেবে আজকে এই ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদ আজকে আমাদের খুব ভালো লাগছে এক মাস আমরা রোজা করে ছিলাম আজকে সেই ঈদ উপলক্ষে আনন্দ করছি এবং এলাকাবাসী এবং আমাদের পাশে হিন্দু ভাই সব আছে এক মিলেমিশে আমরা আছি এবং থাকব আশা করি আমরা অনেক শান্তিতে আবার ফিরে আসব এই যে বিজেপি উঠে এখন হিন্দু মুসলিমের দ্বন্দ্ব করেছে এই দ্বন্দ্বটা আমরা চাই না এই ভেদাবত চাই না আমরা চাই সুখে শান্তিতে একসঙ্গে ঈদ মোবারক উদযাপন করি এটাই আমার কামনা আজ পবিত্র ঈদগুলোকে সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই তার সঙ্গে সঙ্গে একটা বার্তা দিতে চাই যে আমাদের নতুন জেনারেশনের ছেলেরা সব বাইক চালায় সেই বাইকটা যাতে তারা সুষ্ঠুভাবে চালিয়ে মেনটেন করে ট্রাফিক আইন মেনটেন করে সেটাকে নজর রাখে এই কথাই বলে আজ আজকে শুভেচ্ছা বার্তা শেষ করছি তো না আমাদের তো সেদিক থেকে সুনাম আছে আমরা হিন্দু মুসলমান সব ভাই ভাইয়ের মতো আচরণ করে ঈদ উৎসব পালন করি বা অন্যান্য উৎসবও পালন করি সেদিক থেকে আমাদের কোনো অসুবিধা নেই সৌহার্দ্যপূর্ণ পরিবেশেই ঈদ পালন করা হচ্ছে পবিত্র ঈদ রমজান মাস শেষ হয়েছে পবিত্র ঈদ ঈদের দিন আজকে চাঁদ দেখা গেছে সেই হিসাবে আজকে ঈদ হচ্ছে ঈদের শান্তি সম্প্রীতির বার্তাই দেব যে মানুষ ঈদের খুশি গৃহ রমজানমাত শেষ হওয়ার পরে যে ঈদের খুশি আসে প্রত্যেকটা মানুষ এই খুশি ঈদের আনন্দ উপভোগ করবে এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখবে এবং প্রত্যেকটা মানুষ যাতে ঈদ আমাদের দ্বারা আমাদের ঈদের জন্য কোনো মানুষের অসুবিধা না হয় এই বার্তাই মানুষকে দেবো যে ঈদ আমরা আনন্দ করবো যেন অন্যর কোনো অসুবিধা না হয় অন্য কোনো ক্ষতি না হয় অন্য কোনো সমস্যা না হয় ঈদের আনন্দের সাথে সাথে অন্য সমস্যাটাকেও আমরা আমাদের সামনে মানুষের কাছে তুলে ধরবো খুব সুন্দর শান্তি শৃঙ্খলা বজায় আছে একে অপরের সাথে আমরা আপোষের মধ্যে যে সম্প্রীতি ছিল সেই সম্প্রীতি বজায় আছে সবাই যাচ্ছে আসছে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে একটু আগে আমি পাশের একটা অনুষ্ঠান ছিল ওখানে দেখব যে ওনারা লজেন্ড ফুল দিচ্ছিল প্রত্যেকটা মানুষকে আমাদের ছেবেরাই পড়েছে আমিও ওখানে উপস্থিত ছিলাম খুব সুন্দর মানুষ আবেগের সাথে নিচ্ছে দাঁড়াচ্ছে সমস্ত স্তরের মানুষই নিয়েছে সেখানে পবিত্র ঈদ রমজানুল মোবারক এক মাসের পর ঈদ মোবারক আসে এই ঈদে শুভেচ্ছা সকলকে আমরা জাতি ধর্ম বর্ব বর্ণ নির্বিশেষ সকলকে বিশ্ববাসীকে তথা এলাকার সমস্ত সকলকে নাগরিককে আমরা সকলকে ঈদের শুভেচ্ছা বা ভালোবাসা জানাই